শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় গরিব। তো দর্শক, মেয়েটি আজকে অনেকদিন ধরে আমাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করতেছিল, মেয়েটির নাম্বার না পেয়ে কথা বলতে পারেনি। তো আজকে হঠাৎ করে নাম্বার পেয়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে আর বললো, ভাই আমি আমার জীবনের গল্প একটু কষ্ট করতে ধরেন, আমি গরিব অসহায়, আমার দেশের বাড়ি শরৎপুর নড়িয়া, আমার নাম সাদিয়া, আমার আব্বা আম্মা আছে, তারা বসে গেছে গা, কাজ কাম সেটা করতে পারে না, আমি অসহায় গরিব। আমার ছোটোটা বোন আছে, মাদ্রাসা পড়াশোনা করে। আমার কোনো বড় ভাই নাই, আমি বড়, আমি বেশিটা পড়াশোনা করতে পারিনি, আমার অনেক কষ্ট জীবন চলতেছে। তো বাপ মা বুড়ো হওয়ার কারণে তারা বেশি পড়াশোনা, তারা কাজ কাম বেশি করতে পারে না, অনেক সমস্যা। আমার বাপের ব্রেন স্ট্রোক করে বেশি পড়ে আছে, আমার মা বেশিটা কাজ কাম করতে পারে না, অনেক সমস্যার মধ্যে পড়ে আছি। এই জন্য আমি বেশিটা পড়াশোনা করতে পারিনি, অল্প পড়াশোনা করছি, কোনো নাম ঠাম রাখতে পারি। আমি অনেক গরিব অসহায়, আমার জীবন অনেক কষ্ট চলতেছে। তো প্রিয় দর্শকতা, আমি আর কী বলবো আমার জীবনের কষ্ট কথাগুলো। আমার বয়স মাত্র 20-21 বছর চলতেছে, এখন আমার বিয়ে বয়স চলে যাচ্ছে। আমি চাই একজন ভালো মনে মানুষ বিয়ে করার জন্য, যাতে করে তার সাথে সারাজীবন থাকতে পারি, এরকম একজন মানুষ চাই। প্রিয় দর্শকতা, আমি বর্তমানে কাজ করি, টেলিভিশন কাজ করি। আমি কাজ শিখছিলাম আগে, শেখার পরে তো এখন কোনো কিছু উপায় না পেয়ে আমার পেটের দায়, আমার আব্বা আম্মা তাদের বাঁচানোর জন্য, তাদের পেট খরচের জন্য আমার নিজে কাজ করতে হইতেছে। আমি আমার বাড়ি থেকে প্রায় 1.5 দূর রাস্তা দূরে, ওখানে গিয়ে আমি কাজ করি। একটি দোকান আছে, সেখানে আমার পরিচিত এক বোন আছে, তার দোকান, ওখানে চার পাঁচজন মিলে কাজ করি। হ্যাঁ, দেখ সকাল আমি বাসা থেকে কাজ কাম করে সেরে আমি 8টার সময় যাই, বিকাল 5টার সময় চলে আসি। বাসা থেকে খাবার নিয়ে যাই, দুপুরে লাঞ্চ ব্রেক দেয় 1টার সময়, খাবার খেয়ে আবার কাজ কাম শুরু করি। তারপর 5টা বাজে সবাই চলে আসি। দেখা যায় দৈনিক 500, 600, 700, 300, 250 যা পায় তাতে অর্ধেক টাকা রেখে দেয়, অর্ধেক টাকা আমাকে দেয়। কারণ ভাই তার দোকান ভাড়া, তার মেশিন এবং কাপড় সব সব সম্পূর্ণ তার ওই আমার ব্যাপার। তো আমি শুধু যাই, কাজ করি, টাকা যা দেয় ওই নিয়ে আসি। দেখা যায় টাকা দিয়ে আমার মোটামুটি আমার বাসা ভাড়া, আমার আব্বা মার দেখাশোনা, আমার বাপের ওষুধ পানি, আমার মার খরচপাতি, আমার বোনের খরচপাতি, আমার নিজের খরচ যা হয় ওই দিয়ে চলতেছি। তো এখন বর্তমানে খুব অসহায়ের মধ্যে পড়ে আছি ভাই। পেটের দায়ে আসি সঙ্গে কথা বলার জন্য, কোনো মেয়ে আসে না একটি নির্ভর হয়ে আসে। যখন আসছি ভাই, সত্যি কথা বলতে কোনো উপায় নাই, আমি সত্যি কথা বলতে আসছি। আমার জীবন অনেক কষ্ট, আমি কাজ করতে কোনো সমস্যা নেই। আমি আসি সঙ্গে কথা বলার জন্য, আমার জীবনের তাগিদে আসছি, জীবন যুদ্ধ শেষ করে আসছি, আমার জীবন যুদ্ধ চলতেছে আমার, এই জন্য আসছি সঙ্গে কথা বলার জন্য। কোনো প্রবাসী বা দেশি বা ভাই যারা আছেন, যদি আমাকে একটু সাহায্য সহায়তা করেন তাহলে আমার ভালো হতো। আমি ভাই সাহায্য সহায়তা চাই না, আমি চাই একজন ভালো মানুষ, মনের মানুষ, বিয়ে করার মতো একজন লোক চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম একজন ভালো মানুষ চাই। ভাই দেখা যায় অনেক প্রবাসী ভাইরা বিদেশে চলে গেছেন গা, 10-15 বছর হয়ে গেছে, আসতে পারতেছেন না। দেখা যায় আপনাদের বিয়ে করা দরকার, আপনার আব্বা মা দেশে আছে, পড়ে আছে, তাদের দেখার কোনো লোক নাই। যদি আমাকে চান, আমার নাম্বার দেওয়া আছে, ইমো করা আছে, এই নাম্বার দিয়ে যদি আমার যোগাযোগ করতে চান তাহলে আমার নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। সবাই ভাই বোন আছে, সবাই বলে দেয় দর্শক, কেউ খারাপ মন্তব্য করবেন না দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একটু সাহায্য সহযোগিতা না করে আমাকে বিয়ে করতে চান, তারা বিয়ে করবো, আমি রাজি আছি। সে প্রত্যাশা আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।